বলতেছে যে পর্দা জানাতে যাওয়া যায় পর্দা না করলে কোনো সমস্যা নেই মানে তারা বুদ্ধি হইবে এটা দিয়ে দিনটাকে মানুষের কাছে খেলা তার খেলতামাশা বানাই এই গোষ্ঠী এরা খেলতামশা বানাই হচ্ছে এরা প্রথমে মিথ্যাচার করছে

যে করানি কি নিজের মন মতো দেখা দিয়ে মানুষদেরকে লালন হয়ে গেল আমার আমার দিলাম লাগবে না পর্দা করা লাগবে না লালন হয়ে ধরলে লালন হয়েছে এগুলি দিয়ে নিয়ে আপনি দিনের কাজ করবেন কি বুঝতে চাচ্ছেন কি মেসেজটা কি গেছে মানুষের কাছে অর্থ হলো ডান বসে বসে এই করে বসে মানুষ করে বসে বসে কখন দিন ছিল হওয়া কখন মারাজেরাতে কিন্তু এর আগেও দিন সলাপ এর আগেও চলাচ্ছিলাম সলাপ করছিলেন

মা ধর কথা শুনবে করে চলে গেছে রসুলের দোয়াতে কাজে লেগে গেছে এটা না করে আপনি যদি কোনো ওনাদের কাফের মুশ্রেক এবং বদ্দিন এদের পিছনে আপনি মনে করেন তাদেরকে কেমনে খুশি করা যায় আপনি পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনি কিছু করেন না আপনি তো ব্যক্তি হওয়ার দরকার নেই স্পষ্ট ভাবে পৌঁছে দিয়ে আপনার দায়িত্ব আপনি দুনিয়ার সমস্ত দায়িত্ব আল্লাহ আপনাকে দেন নাই হেদায় আল্লাহ হেদায় আল্লাহ আল্লাহ অতিরিক্ত আপনি অগ্রিম সম্মান চান আল্লাহ অপমানিত করবেন অগ্রিম সম্মান চাই মানুষের কাছে সম্মান চাইলে আপনি অপমানিত হবেন আল্লাহর কাছে সম্মান চান